স্ত্রীর সাথে বচসা, অভিমানে বিষ খেয়ে আত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত দুমকি গ্রামে। মৃতের নাম মৃত্যুঞ্জয় সর্দার। পারিবারিক অশান্তি এই মর্মান্তিক ঘটনার নেপথ্যে বলে প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। জানা গেছে, শনিবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে বচসার পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন মৃত্যুঞ্জয়। গভীর রাতে স্ত্রীর অজান্তে বিষ পান করেন তিনি। ভোরে শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এই ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। দেখুন।
দক্ষিণ 24 পরগনার ক্যানিং থানার দুমকি গ্রামে মর্মান্তিক এক ঘটনা ঘটেছে। স্ত্রীর সঙ্গে বচসার জেরে অভিমানে বিষ খেয়ে আত্মঘাতী হয়েছেন এক স্বামী। মৃতের নাম মৃত্যুঞ্জয় সর্দার, বয়স 42 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিষয় নিয়ে বচসা হয়। এরপর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন মৃত্যুঞ্জয়। রাতে স্ত্রীর চোখ এড়িয়ে কখন যে বিষপান করেছিলেন তা কেউ বুঝতে পারেননি। ভোরের দিকে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর ক্যানিং থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। দুমকি গ্রামের সর্দার পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্ত্রী ভেঙে পড়েছেন, কান্নায় স্তব্ধ গোটা গ্রাম। স্থানীয়দের মতে অভিমান ও রাগে নয়, বোঝাপড়ায় সম্পর্ক টিকে থাকে।
কে বিষ খেয়েছে? কে? নাম কি? নাম কি? কেন বিষ খেয়েছিল? কেন? পারিবারিক অশান্তি হয়েছিল স্ত্রীর সাথে? মাথা ডিস্টার্ব ছিল? ও কি স্ত্রীর সাথে গন্ডগোল করেছিল?
ছেলে মারছে, বউকে মারছে, এর মারতে মারতে।
কবে বিষ খেয়েছিল? কবে? কালকে খেয়েছিল। নাম কি দাদা? মৃত্যুঞ্জয় কি?